আরে শোনা আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্গ কইরা হাইটা যায়, ফাইটিয়া যায়, ও বুকটা ফাইটিয়া যায়। আরে মমতাজ আপা, তোমার যে ধরছে আমি খুব কান্দিছি খুব, কারণ তুমি যে যাবা সংসদে গান শোনাবো কেডা, ওই পবিত্র জায়গায় অপবিত্র করবো কেডা? আপা তোমার যে এই যে ওরা যে থানায় দিয়ে যাচ্ছে এটা অপরাধ হয়েছে, কেন তার তাকে নেবে? আপনাদের কি গান শুনতে মন চায় না? মমতাজ আপারে ছাইরে দেন, দিয়া মনে করে সংসদে নিয়ে নাচ আনার গান কন। আরে শোনা, এটা এখন আওয়ামী লীগ না, ছাড়বো না। তোমার যে নেছে মনে করে ডিম দেবে, যখন মনে করো ডিম পাচাটা দেবে তখন মনে করো এই গানটা কোবা, না জানি কোন পোহরাবে দিলাম এমন সাজা, আমার পড়াইতে তোমার এত আয়োজন। পুরা গানটা বলতে পারলাম না, মাঝখানে মাঝখান থেকে বললাম, মনে কিছু নিয়েন না। আর সংসদে যে কত সুন্দর সুন্দর করে শেখ হাসিনার গুণগান গাইতো, মানে পাম্পট্টি যত আছিল মারতো, হুম গানে গানে মারতো, মারিয়া মনে করো যে মোটা অঙ্কের টাকা নিত, গরিবদের মনে করো যে সুটকা সাটকি দিত, আর বেশিরভাগ খায়া লাইতো। এরকম বুড়ি বানাইছিল মেয়াটা, হম মনে হয় যে কোন থেকে মানে আইছে রাষ্ট্রপতির মাইয়া, এরকম হয়ে গেছিল মোটা তাজা দেহ, মানে দুর্নীতি চলে গেছে, ঘুষ খাওয়া চলে গেছে, আর তো সোনা কাবু হয়ে গেছিস সোনা গো। এটা ভালো মতো ডিম দিও, ঠিক আছে? পিছনটা বেশি করে দিও বেটা, পিছনটা বেশি করে দিলে আর লিগেল কথা বাড়াবো, লিগেল কথা, সত্য কথা বাড়াবো।